আজকে আমি 2 কাপ ময়দা দিয়ে 15টার মতো পুরি বানিয়েছি, তাও আবার বেলাবেলি ঝামেলা ছাড়া। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা কিন্তু একদম দেখেন দোকানের মতো দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু ওরকমই। আর এটা বানাতে এত মানে সহজ। এখানে দেখেন আমি 2 কাপ ময়দা দিচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। আর এটা বানাতে এত সহজ, যে কেউ কিন্তু বানাতে পারেন। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিলাম। আগে শুকনো উপকরণগুলো হাতে মানে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে নিলাম। আর এটা দিয়ে ভালো করে এখন এই যে একটু মাখিয়ে নিতে হবে, কারণ তেলটা দিলে অনেক মানে খাস্তা হয় পুরিটা। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আর একটু তেল লাগবে। আর এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর সন্ধ্যায় কিন্তু চায়ের সাথে এরকম করে পুরি বানিয়ে খেতে পারেন মাঝে মধ্যে। আর এখন যেহেতু নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে পুরি খেতে কিন্তু অনেক মজা। আর এটা হচ্ছে ঝামেলাহীন পুরি, মানে কোনো বেলাবেলি করা লাগে না। আর এটা মানে যে কেউ সহজে বানাতে পারেন। তারপর হচ্ছে হাতে আরেকটু তেল মাখিয়ে এটা কিন্তু একটু রেস্টে রেখে দেবেন। আর এটা যত মানে রেস্টে রেখে দেবেন ততই কিন্তু পুরিটা অনেক সুন্দর হবে। আর এখন হচ্ছে ভিতরে পুরটা তৈরি করছি, তার জন্য আগে থেকে কয়েকটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখন হচ্ছে ধনেপাতা কুচি দিলাম, পেঁয়াজ বেরেস্তা করা সেটা দিলাম, একটা পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। তারপর হচ্ছে লবণ দিলাম, আর এখন দিলাম কিছুটা ভাজা জিরা গুঁড়া, তারপর হচ্ছে কিছুটা চিলি ফ্লেক্স দিলাম। তো যে যেরকম ঝাল খাবেন সেটা মানে বুঝে চিলি ফ্লেক্সটা দিবেন। আর এই পুরিটা একটু ঝাল ঝাল খেতে অনেক মানে ভালো লাগে। তারপরে যে দেখেন আলু ভর্তার মতো মাখিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি যে কয়টা পুরি বানাবো সেই কয়টা লেচি কেটে নিলাম। আর এভাবে করলে অনেক সুবিধা হয়। আর এই যে দেখেন হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম, তারপরে যে এরকম হাত দিয়ে এরকম করে রুটির মতো বানিয়ে নিলে কিন্তু এই যে ভিতরে অল্প অল্প করে আলুর পুরটা দিতে হবে। আর এই যে সুন্দর করে মুখটা এরকম করে মানে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ভাজার সময় খুলবে না। আর এই যে হাত দিয়ে এরকম করে চেপে দিলে কিন্তু পুরিটা হয়ে যাবে। তো আরেকটা কিন্তু বানিয়ে দেখাচ্ছি, সেমভাবে কিন্তু হাত দিয়ে এরকম করে বেলে নিচ্ছি। আর নতুন আলু দিয়ে এরকম পুরি খেতে কিন্তু অনেক মজার। তো এখনও যারা খান নাই তারা কিন্তু অবশ্যই বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগে। আর এভাবে সেমভাবে কিন্তু ডাল পুরিও করা যায়। তো এভাবে দেখেন আমি এই যে সেমভাবে বানিয়ে নিলাম, এখানে 15টার মতো হবে আমি পুরি বানিয়েছি। তারপর হচ্ছে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে এই পুরিগুলা কিন্তু ভেজে নিতে হবে। আর জালটা কিন্তু মানে বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু দেখা যায় যে পুরিটা পুড়ে যাবে তাড়াতাড়ি, আর পুরিগুলা কিন্তু ফুলবে না। আর এটা যত মানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজবেন ততই কিন্তু পুরিটা সুন্দর হবে। আর এগুলা দেখবেন আস্তে আস্তে মানে ফুলবে আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। আর একটু বারবার করে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে দেবেন।
তো দেখেই বুঝতে পারছেন পুরিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলছে। আর এই যে দেখেন কালারটা কিন্তু চলে আসছে। আর এখন কিন্তু এগুলা চুলা থেকে নামিয়ে ফেলবো। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে দেখেন বাকিগুলো কিন্তু সেমভাবে বানিয়ে ফেললাম। আর 2 কাপ ময়দা দিয়ে কিন্তু আপনারা চাইলে আরও মানে পুরি মানে আরও ছোটো করে বানাতে পারেন। তো এখানে কিন্তু 15টার মতো হয়েছিল পুরি। আর পুরিগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে দেখেন একটা নিয়ে নিলাম, আর এখন হচ্ছে একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন ভিতরে পুরটা যে কত লোভনীয় হয়েছিল। আর ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।